জানি না তো কি করে তোকে বোঝাই, ভালোবাসি বলে তো আর বোঝানো যায়।
এটা উল্টে করো।
আসিফের একটা জনপ্রিয় গান। এক প্রথম কালকে গতকাল হচ্ছে খালি গলায় একটা গান গেলাম, সবাই খুবই উৎসাহ দিছে এবং সবাই বলতেছে খুবই ভালো গান গাও।
লেখা কি তুলে?
তো আমি মাঝে মাঝে চিন্তা করি ভাই, আমার গান শুনে আমি নিজেই অবাক হয়ে যাই। মানে আমার কণ্ঠটা, মানে একটু ভয়েসটা শিল্পী শিল্পী একটা ভাব আছে। আপনারা কি বলেন? কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবেন। তো আসিফ, শিল্পী আসিফ হচ্ছে জনপ্রিয় একটা গায়ক বাংলাদেশে এবং সে খুবই ভালো ভালো গান গায়। 99-এ যখন আমি ও প্রিয়া তুমি গানটা প্রচুর পরিমাণে চলছে, ভাইরাল হয়েছে বাংলাদেশে এবং আমি এত পরিমাণ গাইতাম সেটা। সো
আর কর।
জানি না তো কি করে তোকে বোঝাই, ভালোবাসা বলে কি আর বোঝানো যায়। হতে পারিস তুই বন্ধু আমার ভালো, তুই আমার আগে সঞ্চয়। তো এই আসিফের এই গানটা মানে হঠাৎ করে খুবই জনপ্রিয় পাইছে। এখন এই গানটা আমি খালি গলায় দুই লাইন একটু আপনাদের গাই শোনাই। গতকাল যে গানটা গাইলাম সবাই সাপোর্ট দিল। জানি না তো কি করে তোকে বোঝাই, যত ভালোবাসি তোরে কমই মনে হয়। ভুল গাই বলছি,
প্রত্যেকবার এমন করে,
আচ্ছা আবার একটু দেখ।
শুনে একটা বলে।
জানি না তো কি করে তোকে বোঝাই, ভালোবাসা বলে কি আর বোঝানো যায়। এত কাছে আছি তবু মানে না হৃদয়, যত ভালোবাসি তোরে কমই মনে হয়। কেমন দিলাম? তো আসিফের এই গানটা খুবই জনপ্রিয় পাইছে, 2-3 বছর আগের গান। সো আসলে এই গরমের থেকে বাঁচতে হলে ভাই আপনার মন খুলে গান গাইতে হবে, হাসতে হবে, কোনো উপায় নেই। কারণটা হচ্ছে প্রচুর পরিমাণে গরম। এই গরমে যদি আপনি নিজেকে মানে সতেজ রাখতে চান তাহলে একটু এনজয় করেন, গান করুন, প্রচুর পরিমাণে গান করবেন, আনন্দ করবেন, নামাজ দোয়া করবেন। মোট কথা মনে অশান্তি যদি আসতে দেন তাহলে কিন্তু অসুস্থ হয়ে পারবেন ভাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। Thank you so much.